ভিউয়ার্স, এটার কালারটা দেখো জাস্ট হেভি নাইস কিন্তু। এটার উপরে প্রত্যেকটা কালেকশনই কিন্তু ভাইয়াদের এখানে এত ওয়াও। এটা দেখো একদম পাকিস্তানি।
মাত্র 23।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbian, welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি বুটিক্স কুইনে। এটা কিন্তু একটা ড্রেসের পাইকারি শোরুম। এখান থেকে একদম পূজা উপলক্ষে তোমাদের পাইকারি রেঞ্জেই কিন্তু প্রোডাক্ট দেখিয়ে দেবো। অনেকগুলো প্রোডাক্ট আছে, সবগুলো এক এক করে দেখিয়ে দেবো, যার যেটা লাগবে নিয়ে নিবে। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ফার্স্টে
আজকে সব থাকবে পাকিস্তানি প্যাটার্নের মধ্যে এগুলো থাকবে, এবং ওড়না সালোয়ার সব একই কাপড়ের মধ্যে থাকবে এই ডিজাইনটা।
ওকে, এই যে ভিউয়ার্স, ফার্স্টে দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারটি দিয়ে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা স্টোনের কাজ পাচ্ছ, একদম রিয়েল স্টোনের মধ্যে থাকছে। হাতাতেও সেম ভাবেই ওয়ার্ক পাবে, খুবই নাইস কিন্তু। আর এগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই। নিচে কিন্তু গর্জিয়াস একটা প্যানেল পাচ্ছ।
এবং ব্যাক সাইডে কিন্তু আপু আমাদের ব্যাক সাইডে প্যানেলও কিন্তু কাজ করা থাকবে।
ওকে, ব্যাক সাইডেও কিন্তু কাজ থাকছে। কাপড় থাকবে ইন্ডিয়ান ক্যাপ জর্জেটের মধ্যে। এটার বডি থাকবে কত ভাইয়া?
38 থেকে 40 পর্যন্ত সবগুলো জামার বডি সাইজ থাকবে।
38 থেকে 44 পর্যন্ত। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টটাও কিন্তু সেম কাপড়েরই পাবে।
সালোয়ার কাজ আছে
আর এটা কিন্তু একদম অরিজিনাল প্রোডাক্ট, যার কারণে মানে দেখবে যে বাইরে এই প্রোডাক্ট থাকবে কিন্তু প্যান্টের কাপড় আলাদা থাকবে, বাট এখানে কিন্তু সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ।
এবং আমাদের প্রত্যেকটার ভিতরে সফট একটা ইনার থাকবে প্রত্যেকটার ভিতরে।
ওকে, এটা হলো ওড়নাটা, আমি একটা ওড়নাটা দেখিয়ে দিব। এই দেখো ওড়নাটা অনেক বড় সাইজের মধ্যে পাবে। প্রাইস থাকছে কত?
মাত্র 2600 টাকা পড়বে এটা প্রাইস।
প্রাইস থাকছে মাত্র 2600 টাকা করে। এটার মধ্যে কালার আছে, দেখিয়ে দিব।
কালার আছে তিনটা কালার,
ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু খুবই নাইস। এটারও প্রাইস থাকবে মাত্র 2600 টাকা করে।
2600 টাকা,
এই একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 2600 টাকা করে।
মাত্র 2600 টাকা।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে অর্গানজার মধ্যে।
অর্গানজার মধ্যে
আর এই অর্গানজা কিন্তু খুবই সফটের মধ্যে পাবে, যার কারণে কিন্তু ইউজ করতে কিন্তু খুবই কমফোর্টেবল হবে। এটার হাতাটা দেখিয়ে দেবো, হাতাতেও সেম ভাবে কাজ থাকছে। প্যান্ট পাবে স্যান্টনের মধ্যে, আর নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে তোমরা র্যাফেল পাচ্ছ এই যে।
এটা থাকছে দোপাট্টাটা, খুবই সুন্দর কাজ করা অর্গানজার মধ্যে।
ওকে, দোপাট্টা থাকছে ফুললি একটা এমব্রয়ডারি কাজের অর্গানজার মধ্যে পাচ্ছ। আর এই অর্গানজা কিন্তু খুবই সফট।
কালার থাকছে
ওকে, এটার মধ্যে কালার আছে দেখিয়ে দেবো। একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, নেক্সট এই একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে।
তিনটা কালার, মাত্র 2000 টাকা দাম, মাত্র 2000।
প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এইটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। ওয়াও ভিউয়ার্স, এটার কালারটা দেখো জাস্ট এত সুন্দর। নিচে কিন্তু খুব প্রিটি করে তোমরা কাটওয়ার্ক পাচ্ছ। আর প্রত্যেকটা ড্রেসের নিচে কিন্তু ইনার অ্যাড করা রয়েছে, যার কারণে মানে এই ইনারটা খুবই সফটের মধ্যে পাবে। এগুলো পরতে কিন্তু খুবই কমফোর্টেবল হবে। বডি আছে 38 থেকে 44, তাই না ভাইয়া?
এটা সালোয়ার থাকবে, প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 40 পর্যন্ত থাকবে।
ওকে, আর এগুলো প্রত্যেকটাই কিন্তু আমি রিটেল প্রাইস বলছি। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এটা কালার থাকছে,
ভাইদের স্টকে দেখো কি পরিমাণ প্রোডাক্ট রয়েছে, মানে স্টকে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে এই যে।
এই যে এটা কালার, তিনটা কালার,
ওকে, এটার মধ্যে তিনটা কালার পাবে। একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, মানে একদম লাইট কালার এইটা।
টোটাল চারটা,
আর এটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে।
অনলি 2000 টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব।
হোলসেল কিন্তু আরো কম।
এক ভিডিওতেই কিন্তু আমি অনেকগুলো কালেকশন দেখিয়ে দিব, তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকো। নেক্সট এই একটা থাকছে নুট টাইপ কালারের মধ্যে, এটার উপরে কিন্তু ফুললি কিন্তু রিয়েল স্টোনের কাজ থাকছে, নিচে র্যাফেল পাচ্ছ, খুবই নাইস। এটারও বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। লং কত হবে ভাইয়া?
প্রত্যেকটা লং আমাদের 44 থাকবে।
ওকে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, আর কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, খুবই সফট এগুলা।
দোপাট্টাটা,
এটা হলো দোপাট্টাটা, অনেক সুন্দর। প্রাইস থাকছে কত?
এটার প্রাইস পড়বে মাত্র 2400 টাকা।
প্রাইস থাকছে মাত্র 2400 টাকা করে। এটার মধ্যে কালার আছে, একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, একটা হোয়াইট কালার, খুবই নাইস।
যেন একটা হোয়াইট কালার,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, অলিভ কালারের মধ্যে থাকছে। ওয়াও, এই কালারটা দেখো ফিরোজ, খুবই নাইস কিন্তু। এটার উপরে খুব সুন্দর করে নোট কালার দিয়ে এমব্রয়ডারি করা রয়েছে, সাথে কিন্তু স্টোনের কাজ থাকছে। বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 44।
44 50। এবং ব্যাক সাইডে কিন্তু কাজ আছে,
ওকে, আর ভাইয়াদের ড্রেসে কিন্তু প্রত্যেকটা ড্রেসেই দেখবে ব্যাক সাইডে প্যানেল পাচ্ছ, এই যে, যেটা কিন্তু অন্য কোথাও পাবে না। সাথে ম্যাচিং প্যান্ট থাকবে,
এবং স্যালোয়ারের নিচে কিন্তু সফট ইনার থাকে, হাতাতেও ইয়ে আছে।
হ্যাঁ প্যানেল পাচ্ছে। আর এটাতেও কিন্তু প্যান্টের ভিতরে তোমরা ইনার পাচ্ছ, এই যে এটা হলো ওড়নাটা।
এই যে এটা দোপাট্টা,
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা পড়বে প্রাইস, 2500 টাকা কালার,
প্রাইস থাকছে মাত্র 2500 টাকা করে। এটার মধ্যে কালার থাকছে, একটা থাকছে হোয়াইট কালার, সাথে কিন্তু পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ, একটা থাকছে সিগিন কালারের মধ্যে, খুবই নাইস।
2500 টাকা।
প্রাইস থাকছে মাত্র 2500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এখন দেখাবো অর্গানজার মধ্যে, এটা ফুল পাকিস্তানি ভার্সন,
ওকে, ওয়াও, এইটা দেখো একদম পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ, ফুললি কিন্তু কাজ করা, একদম এমব্রয়ডারি প্লাস রিয়েল স্টোন দিয়ে কাজ থাকছে, সাথে কিন্তু পার্লারও কাজ পাচ্ছে।
মিররের কাজ থাকবে।
আমি কাছ থেকে দেখিয়ে দেবো। এটা কিন্তু ফুললি একটা অর্গানজার মধ্যে থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। তার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া।
এটা ব্যাক সাইড প্লেনের মধ্যে থাকছে,
ওকে, ব্যাক সাইডটা প্লেন থাকবে। আর নেক হ্যাঁ স্লিপেও কিন্তু সেম ভাবে তোমরা একটা গর্জিয়াস কাজ পাচ্ছ, খুবই নাইস কিন্তু এইটা।
কাজ করেছে।
সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টের নিচে প্যানেল থাকছে এবং একটা ওড়না থাকবে।
এটা প্রাইসটা থাকবে একটা ধামাকা প্রাইস দিয়ে দিব,
এই যে ওড়নাটা দেখো ফার্স্ট, ওনার চারপাশে কিন্তু বেশ সুন্দর করে র্যাফেল পাচ্ছ, ফুললি একটা এমব্রয়ডারি কাজ থাকছে। প্রাইস কত হবে?
মাত্র 2450,
প্রাইস থাকবে মাত্র 2450 টাকা করে। এই প্রাইসে মানে কোথাও পাবে না কিন্তু, খুবই নাইস কিন্তু কালেকশনটা।
অনলি 2450,
তোমরা ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। এটার মধ্যে কালার আছে দেখিয়ে দিই। একটা কালার থাকছে একদম হট পিঙ্ক যেটা, এটা একটা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো নুট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 2450 টাকা করে।
2450।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এই একটা থাকছে, ওয়াও, মানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু ভাইয়াদের এখানে এত সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নেবে এইরকম অবস্থা আর কি।
ব্যাক সাইডে প্যানেল অনেক চওড়া করে কাজ আছে,
ওকে, এইটা তো কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ, ব্যাক সাইডে প্যানেল থাকছে, খুবই চওড়া একটা প্যানেল পাচ্ছ।
পিওর জর্জেটের মধ্যে,
কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, ফুল স্লিপে কিন্তু ওয়ার্ক থাকছে, খুবই নাইস।
হাতার কাজ করা।
সালোয়ার নিচে কাজ থাকছে,
ওকে,
দুপাটার কাট ওয়ার্ক করা থাকছে।
দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এই যে এই কালারটা কিন্তু অনেক সুন্দর। সামনে যেহেতু পূজা আছে, আপনারা কিন্তু চাইলে এগুলো নিয়ে পরে ফেলতে পারো।
চারটা কালার থাকছে,
প্রাইস কত ভাই এটা?
মাত্র 2600 টাকা। কালারগুলো দেখ,
প্রাইস থাকছে মাত্র 2600 টাকা করে। এটার মধ্যে কালার পাবে চারটা। একটা থাকছে অলিভ কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক টাইপ মানে নুট টাইপ কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 2600 টাকা করে।
2600 টাকা।
মানে একদম রেডি একটা ড্রেস পাচ্ছ মাত্র 2600 টাকা, যেখানে একটা ড্রেস এখন বানানোর মজুরি না 1000 টাকা। নেক্সট একটা থাকছে ওয়াও, ব্ল্যাক এর মধ্যে পাচ্ছ। এটাতেও কিন্তু সেম ভাবেই কাজ পাচ্ছ, পুরাটা জরি সুতা দিয়ে সাথে কিন্তু স্টোনের কাজ পাচ্ছ, খুবই নাইস। ওকে, এটার সাথে ম্যাচিং ইয়া পাবে প্যান্ট,
এই যে এটা হচ্ছে প্যান্ট থাকছে, প্যান্টের কাজ করা,
প্যান্টের নিচে প্যানেল ভাগ থাকছে, কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। এইটা হলো ওড়নাটা।
মাত্র 2300 টাকা পড়বে এটা প্রাইস, 2300 টাকা,
প্রাইস থাকছে মাত্র 2300 টাকা করে। এটার মধ্যে কালার থাকবে, এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই নাইস।
2300 টাকা। ভিডিও লাস্ট কালেকশন এটা,
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এটা পাকিস্তানি ভার্সনের মধ্যে,
ওয়াও, এইটা দেখো ফুললি একটা গর্জিয়াস একটা লাক্সারি কাজ পাচ্ছ। ফুললি কিন্তু এভাবে সুন্দর করে এমব্রয়ডারি প্লাস মিরর কাট পাচ্ছ, আর এগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই। কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটি জর্জেটের, মানে অর্গানজা, তাই না ভাই এটা?
অর্গানজার মধ্যে,
ওকে, কাপড় থাকছে সব কোয়ালিটির অর্গানজার মধ্যে।
সালোয়ারের কাজ করা,
হ্যাঁ, প্যান্টের নিচে কিন্তু প্যানেল থাকছে, খুবই নাইস একটা কালেকশন। সাথে ম্যাচিং ওড়না থাকবে। এটার ওড়নাটা দেখো ফুললি কিন্তু একটা কাজ পাচ্ছ, খুবই নাইস একটা ড্রেস এইটা। প্রাইস কত ভাইয়া?
2600 টাকা,
প্রাইস থাকছে মাত্র 2600 টাকা। মানে এত লাক্সারি কাজের ড্রেস এত কম দামে কিন্তু কোথাও পাবে না।
মাত্র
নেক্সট এটার মধ্যে কালার থাকছে, এটা থাকছে নুট কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 2600 টাকা করে।
2600 টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম বুটিক্স কুইনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজা তৃতীয় তলায়, শপ নম্বর 70। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।